উবার ডাকলেই দোরগোড়ায় গাড়ি, আর খিদে পেলেই পাঠাও অথবা ফুড পান্ডা থেকে সহজেই খাবার পাওয়া যাচ্ছে। জীবন এখন কতটা সহজ, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, রোদে পুড়ে অথবা বৃষ্টিতে ভিজে যারা আপনাকে খাবার দিয়ে যাচ্ছে তাদের আসলে আইনি পরিচয়টা কি? তিনি কি ওই কোম্পানির একজন শ্রমিক নাকি স্রেফ একজন পার্টনার? আজ আমরা কথা বলবো Gig Economy এবং লাখ লাখ কর্মীর শ্রম অধিকার ভবিষ্যৎ নিয়ে। তারা কি সাধারণ কর্মীদের মতো ছুটি, পেনশন বা ন্যূনতম মজুরি পাওয়ার যোগ্য? চলুন আজ গভীরে যাওয়া যাক। বর্তমানে উবার, পাঠাও বা ফুড পান্ডা অ্যাপগুলো তাদের কর্মীদেরকে বলে ইন্ডিপেন্ডেন্ট কন্ট্রাক্টর বা স্বাধীন ঠিকাদার। কোম্পানিগুলোর যুক্তি হলো এখানে কর্মীদের কাজের স্বাধীনতা আছে, যখন খুশি লগ ইন করা সম্ভব। কিন্তু মুদ্রার উল্টো পিঠটা দেখুন, একজন সাধারণ অফিস কর্মী অসুস্থ হলে ছুটি পান, মাস শেষে একটা নির্ধারিত অ্যামাউন্টের বেতন পাচ্ছেন এবং রিটায়ারমেন্টের পর একটি পেনশনের সুবিধা পাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, একজন গিগ কর্মী কি এই সকল সুবিধা পাচ্ছে? নেই কোনো নির্দিষ্ট বেতন বা মজুরি, নেই কোনো বীমা বা চিকিৎসা, এবং ছুটি মানেই লোকসান। প্রশ্ন উঠতে পারে, আইন কি এই বিষয়ে কিছুই করছে না? আসলে এই মুহূর্তে সারা বিশ্বে এই বিষয়টাকে নিয়েই একটি লড়াই চলছে। যুক্তরাজ্যের সুপ্রিম কোর্টে রায় দিয়েছে উবার ড্রাইভারদেরকে শ্রমিক হিসেবে গণ্য করতে হবে। ফলে তারা এখন ন্যূনতম একটি মজুরি বা ছুটির টাকা পাচ্ছে। ভারতের নতুন শ্রমবিধিতে গিগ কর্মীদের জন্য সামাজিক নিরাপত্তা তহবিল জারি করা হয়েছে। বাংলাদেশে শ্রমিক আইন দুই হাজার ছয় অনুযায়ী গিগ কর্মীদেরকে এখনো শ্রমিক হিসেবে গণ্য করা হয়নি। এর ফলে আইনি সুরক্ষা পাওয়া তাদের জন্য কঠিন হয়ে পড়েছে। তাহলে এখন সমাধান কি? আইন এই নতুন ব্যবস্থার সাথে কিভাবে খাপ খাইয়ে নিতে পারে? আর তাছাড়া গবেষকরা এবং বিশেষজ্ঞরা এই বিষয়ে প্রধান তিনটি উপায়ের কথা বলেছেন। প্রথমেই চলে যাচ্ছি হাইব্রিড মডেল, যেখানে তাদেরকে পুরোপুরি স্থায়ী কর্মী না বানিয়েও একটি বিশেষ ক্যাটাগরিতে আনা যেতে পারে, যেখানে তারা স্বাধীনতাও পাবে এবং ন্যূনতম মজুরি এবং স্বাস্থ্য বীমাও পাবে। দ্বিতীয়ত চলে যাচ্ছি পোর্টেবল বেনিফিট বা বহনযোগ্য সুবিধা। সে যেখানেই কাজ করুক, পাঠাও অথবা উবার, দিন শেষে সরকারি কেন্দ্রীয় তহবিল তার জন্য থাকতে পারে। কোম্পানিগুলো নির্দিষ্ট হারে সেখানে টাকা জমা দিবে এবং কর্মী যেখানেই কাজ করুক তার বীমা অথবা পেনশন সচল থাকবে। তিন হচ্ছে অ্যালগরিদম স্বচ্ছতা। অনেক সময় অ্যালগরিদম হঠাৎ করে কারো আইডি ব্লক করে দেয়। আইনের মাধ্যমে নিশ্চিত করতে হবে যেন কোনো কর্মীর আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে তাকে ছাঁটাই করা না হয়। Gig Economy আমাদের অর্থনীতির অনেক বড় একটি অংশ এবং এই কর্মীদেরকে সুরক্ষা দেওয়া মানেই হচ্ছে অর্থনীতির ভিত মজবুত করা। আপনার কি মনে হয়, একজন ফুড ডেলিভারি ম্যান অথবা রাইড শেয়ারিং চালককে সাধারণ অফিস কর্মী বা সাধারণ শ্রমিকদের মতন কোনো সুযোগ সুবিধা দেওয়া উচিত, নাকি অতিরিক্ত স্বাধীনতার বদলে এই ত্যাগটুকু তাদের করতেই হবে?